কালকে Team India কিন্তু দেখিয়ে দিল যে সবসময় প্রতিবাদ, চিৎকার, চেঁচামেচি, খারাপ ব্যবহার, খারাপ কথা এসব না করেও কিন্তু প্রতিবাদ করা যায়, এবং that two খুব স্ট্রংলি। কালকে যখন আমরা প্রত্যেকেই জানি এবং আমরা প্রত্যেকেই কথা শুনেওছি যে যখন হ্যান্ডশেক, এটা নিয়ে এখন ভাইরাল হয়ে গেছে না, ওরা হ্যান্ডশেক করতে এসেছিল আমাদের প্রতিবেশীরা, তখন এরা হ্যান্ডশেক তো করেইনি, খুব স্ট্রিক্ট অ্যান্ড স্টার্ন ওয়েতে এরা ভিতরে ঢুকে গিয়ে টিম স্পিরিট, যেটাকে সো কল টিম স্পিরিট, এখন তো টিম স্পিরিট বলে কিছু নেই, এখন দেশের স্পিরিট একদম স্ট্রংলি বলে দেওয়া হয়েছে। ওরা কিন্তু ভিতরে ঢুকে গিয়ে দরজা বন্ধ করে দিয়েছে এবং ওরা খুব ক্লিয়ার, খুব পরিষ্কার যে স্পোর্টসম্যানশিপের ওপরে উঠেও কিন্তু বলতে বলে না একটা কোয়েশ্চেন আর্মিতে, মানে আর্ম ফোর্সে, এটা বিভিন্ন ইন্টারভিউতে অনেকেই শুনে থাকবে যে কোনটা আগে, মিশন না ভ্যালু। তো আমরা লেম্যান যারা, আমরা এগুলো কিচ্ছু জানি না, তারা বলবো মূল্যবোধ, ভ্যালু। কিন্তু মিলিটারিতে, আর্ম ফোর্সে যারা বর্ডারের দায়িত্বে আছে তারা জানে যে অনেক সময় ভ্যালুর ওপরে উঠে গিয়ে আমাদের কিন্তু দেশকে বাঁচাতে হয়। তো স্পোর্টসম্যানশিপের ওপরে উঠেও কিন্তু দেশ আগে, মিশন আগে। তো যাই হোক, দেখিয়ে দিল ইন্ডিয়ান সোলজার্স বলতে যাচ্ছিলাম, আর্ম ফোর্স বলতে যাচ্ছিলাম, ক্রিকেটাররাও কিন্তু এখন সলিডারিটি একদম সঙ্গে, যে বীভৎস ঘটনা ঘটিয়েছে এবং তারপরে আমাদের যে অপারেশন সিন্দুর লঞ্চ হয়েছে, এটা যেন আমার ইন্টারভিউগুলো শুনতে শুনতে মনে হচ্ছিল যেটা যেন অপারেশন সিন্দুরেরই একটা পার্ট, যে আমরা একসাথে দাঁড়িয়ে আছি।